এক সময় তোমাদের মতো ছোট বা তোমাদের মতো স্কুলে পড়তাম, যেখান থেকে আমি হয়তো নিজের পায়ে দাঁড়িয়ে আজকের এই জায়গায় আসতে পেরেছি। যেটা বাস্তব বাস্তব যে জায়গাটা হচ্ছে, মেয়েদের একটা বয়স আছে যেটা হচ্ছে চোদ্দ থেকে একুশের মধ্যে বয়সটা খুব মারাত্মক বয়স, যেটা হচ্ছে মেয়েরা হোক বা ছেলেরা হোক নিজেদেরকে কন্ট্রোল রাখতে পারে না, স্রোতে গা ভাসিয়ে চলে। সেটা হচ্ছে তোমাদেরকে বারবার ধরে বলবো যে নিজেরা আগে প্রতিষ্ঠিত হতে শেখো, নিজেরা মানুষের মতো মানুষ হতে শেখো। প্রেম বা বিয়ে জিনিসটা ওটা তো আছে আমাদের জীবনে, ঠিক আছে। এবারে আমাদের যেটা ভবিষ্যৎ, আমাদের নিজের পায়ে দাঁড়াতে হবে। আমাদের নিজের কিছু না থাকলে আমরা পরের উপরে কেন ডিপেন্ডেন্ট হতে যাব? আরেকটা মেয়েদের যে জিনিসটা আছে, ব্যাড টাচ আর গুড টাচ, এই টাচ জিনিসটা খুব খারাপ। কোনটা ব্যাড টাচ আর কোনটা গুড টাচ সেটা তোমাদেরকে জানতে হবে। মেয়েদের হচ্ছে কোমরের জিনিসটা, কোমর থেকে এই জিনিসটাই কোথাও যদি কেউ হাত দেয় সেটা হচ্ছে খারাপ। মানুষের এই যে জায়গা থেকে এই জায়গাটা, এটা খারাপ। এইটা যদি কেউ কখনো টাচ করে তার প্রতিবাদ করতে শেখো।
শুধু মুখে বললে হবে না, এটাকে বাস্তবে করতে হবে। আমাদের যে উদ্দেশ্য এই স্বয়ংসিদ্ধা, এই স্বয়ংসিদ্ধা মানে নিজেকে সিদ্ধ। ছোট্ট মেয়েরা এই বিয়ে করে চলে যাচ্ছে, বাচ্চা হচ্ছে না, সেই না সে নিজে ম্যাচিওর, না শারীরিকভাবে পরিপক্ক, যার বাচ্চাটা হচ্ছে সে অসুস্থ, আবার সংসারে অর্থের অভাব, একটা সময় পরে স্বামী স্ত্রীর অশান্তি, সেই মেয়েটা তখন আঠেরো উনিশ হতে পারছে না, আবার আমাদের থানায় চলে আসছে, বলছে স্যার আমার স্বামী কিন্তু আমাকে খুব শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করছে। তো এর কোনো এটার কোনো সলিউশন হলো? হ্যাঁ, তাহলে সলিউশন কিসে? তোমার চিন্তা ভাবনায়। जैसा सोच वैसा ही, तो ऐसा ही होना चाहिए। सोच अच्छे करो, काम अच्छे करो, फ्यूचर को अच्छे बनाओ। এবার হিন্দি বলে ফেলবো, ঠিক আছে। তাহলে তুমি যদি পড়াশোনার লাইনে থাকো, এক আমাদের নারী পাচার করা, নারী পাচার যে সমস্যাটা আছে সেটা আমরা রোধ করতে পারবো, বাল্য বিবাহ রোধ করতে পারবো, শিশু শ্রম রোধ করতে পারবো। আচ্ছা, এই পর্যন্ত গিয়ে আমরা তো প্রতিরোধ করতে পারলাম, তাই তো? এবার যদি কোনো ঘটনা ঘটে যায়, ধরো childmarriage হচ্ছে তোমার কোনো পরিচিত, তখন তোমরা কি করবে? গুড, ওয়ান জিরো নাইনে কল করবে, ভালো। সেটা আলটিমেটলি থানাতেই খবর যাবে এবং থানা গিয়ে উদ্ধার করে করে দেবে। তোমাদের কাছে আমার এই একটাই বার্তা হবে, এই যে শুধু এসে বললাম, শুধু এটা নয় তো, পড়াশোনা করবে। আমি মিনিমাম এখানে যেন সবাইকে গ্রাজুয়েট আমি যেন জানতে পারি মাস্টারমশাই থেকে, যে বক্তব্য আজ আমরা দিয়ে গেছি, এই স্কুলের সব স্টুডেন্টরা মিনিমাম সবাই গ্রাজুয়েট করেছে। I mean B A B A bachelor in art, bachelor in science and such and such. এটা আমি শুনবো তো? তোমাদের মাস্টারমশাইয়ের সাথে কিন্তু আমার খুব যোগাযোগ, ঠিক আছে? আমি খবর পেয়ে যাবো। আমি এখান থেকে যে ডিস্ট্রিক্টেই যাই না কেন, আমি কিন্তু খবর পেয়ে যাবো। পাবো তো? তাহলে এই আশা নিয়ে আমার বক্তব্যটা শেষ করি। আর কিছু কন্ট্যাক্ট নাম্বার আমরা তোমাদের দিয়ে যাবো, যাতে তোমরা আমাদের সাথে সহজে যোগাযোগ করতে পারো।
কারো দ্বারা যাতে প্রতারিত না হও, কাজ করতে গিয়ে যাতে ঠকে না যাও, তার জন্যই আজকে বেশ কিছু মূল্যবান পরামর্শ, উপদেশ তোমাদের দেওয়া হবে।
এবার তোমরা যদি সবাই সচেতন হও তাহলে এটাকে আমরা করতে পারি। তো তোমাদের এখানে childmarriage হচ্ছে প্রচুর, তো তো তোমরাও কি এরকম যাবে বলে ভাবছো? তো যদি এরকম ডিসিশনে আছো তাহলে ওখান থেকে চলে আসো। এটা তো আবেগে চলে যাচ্ছ তোমরা, কিন্তু তোমরা জানো না যে ওখানে কি হতে পারে পরে। আর যখন তোমরা সেখানে ভাববে যে কি হতে পারে, তখন কিছু তোমাদের করার থাকবে না যে আমরা ওই কাজ করবো না, কিছু হলে অফিসারদের জানাবো। আর তোমরা চাই বিভিন্ন চাইল্ড লাইনের নাম্বারও আছে ওয়ান জিরো নাইন এইট, ওগুলো জানাবে। আর তোমরা যদি সবাই সচেতন হও তাহলে আমরা এই বাল্য বিবাহটাকে রোধ করতে পারবো।
আজকে সতীদাহ প্রথা বন্ধ হয়েছে, আর এক সময় বহু বিবাহ অনেক ক্ষেত্রে বন্ধ হয়েছে, আর এই বাল্য বিবাহ বন্ধ হবে এটা আমরা আশাবাদী। কারণ একটা একটা নারীর বা একটা কিশোরের যদি তার নিজস্ব সম্পূর্ণতা গঠন না হয়, সে সম্পূর্ণ সুস্থ সমাজ করতে পারে না, সুস্থ শিশু জন্ম দিতে পারে না। তাই gangasagar কোস্টাল থানা যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমরা নতমস্তক সে কুর্নিশ জ্ঞাপন করছি।
এই স্বয়ংসিদ্ধা, স্বয়ংসিদ্ধা মানে নিজেকে সম্পূর্ণ করা, নিজেকে প্রতিষ্ঠাতা করা। তোমরা যে বাল্যবিবাহ, যে childmarriage, যেটা আঠারো বছর না হওয়া পর্যন্ত তোমরা কেউ বিয়ের সিদ্ধান্ত নেবে না। আর তোমাদের গরিব বাড়ির সব মেয়ে এই দ্বীপটা সাগর দ্বীপে, যে কোনো বাবা কোনো মা যদি বলে আমার মেয়েকে আমি জোর করে অন্য কোনো ইয়ে আঠারো বছর নিচে যদি বিয়ে দেয়, আমাদের প্রশাসন আছে, মাস্টার মশাই আছে, প্রত্যেককে তোমরা জানিয়ে দেবে।
তোমাদের অনেক ভালো জায়গায় হয়তো বিয়ে হতো হতে পারতো, যারা চলে গেছে। তোমরা যদি হুটহাট করে এরকম ডিসিশন নিয়ে নাও, এখন ছোট বয়স, আবেগে তোমরা চলে যাবে, দু বছর পাঁচ বছর যাওয়ার পরে তোমরা বুঝতে পারবে যে কত বড় আমরা ভুল করেছি। তোমরা বুঝতেই পারো না তোমরা তোমাদের নিজেদের কি বিপদটা ডেকে আনছো। ভালোবাসার প্রলোভন দেখিয়ে ভালোবাসার প্রলোভন দেখিয়ে বাইরে নিয়ে যাবে, বলবে বিয়ে করবে, ভালো জায়গায় রাখবে কিংবা কোনো নায়িকা বানাবে বলে অন্য অন্য জায়গায় আপনাদেরকে বেচে দেবে। যদি কোনো ছেলে তোমাদের প্রলোভন দেখিয়ে প্রলোভন দেখিয়ে যে বলে যে চলো আমার সাথে চলো, আমি তোমাদেরকে সিনেমায় চান্স করিয়ে দেবো, সাথে সাথে পুলিশকে সাথে সাথে পুলিশকে ফোন করবে। কেউ যদি তোমাদেরকে আহ ভয় দেখায়, দেখা গেলো তোমরা পড়াশোনা করে আসছো, হ্যাঁ পড়াশোনা করে আসছো, কেউ যদি তোমাদেরকে ধরে টেনে ধরে, সাথে সাথে পুলিশকে ফোন করবে। আর যদি ফোন করার পরিস্থিতি না থাকে, তোমাদেরকে সেলফ ডিফেন্স অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? যদি কোনো ছেলে তোমাদেরকে টেনে ধরে, আগে ঘুষি মেরে দেবে নাকে, নাকে ঘুষি মারবে। কেউ যদি এরকম বদ বদ মতলবে যদি কেউ এরকম করে, আগে নাকে ঘুষি দেবে। নিজেদের সেলফ ডিফেন্সটা বড় কথা, তারপরে সমস্ত কিছু। তোমার থানায় খবর থানায় গিয়ে খবর দেবে, তারপরে বাদ বাকিটা আমরা বুঝে নেবো।
আমি সমস্ত স্কুল ছাত্রছাত্রীদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা আঠারো প্লাস না হওয়া পর্যন্ত কেউ কেউ ফাঁদে পা দেবেন না।